ওই বেলালের হাতটা ধরিয়া মায়ার নবীর সামনে যখন বেলাল হাজির, নবী আমার দূর থেকে তাকায় দেখে বেলাল নবীজির দরবারের দিকে আগায়। মায়ের নবী এমন খুশি হয়েছে, নবী আমার দুইটা হাত বেলালের দিকে প্রসারিত করিয়া আওয়াজ দিয়ে বলে, বেলাল আয়, আয়, আয়। এরে বেলাল, আমি নবী তোর অপেক্ষায়, তোর কষ্ট আমি নবী সইতে পারি না। ও নবীর উম্মতের দল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর সামনে হাজির হয়ে গেল, মায়ার নবী রহমাতাল লিল আলামিন তাকায় দেখে এখনো পর্যন্ত বেলালের জবান থেকে, জিহ্বা থেকে রক্তগুলা ঝরতেছে। নবী আমার সইতে না পারিয়া বেলালকে ডাকতে বলে, বেলাল, তোর জিহ্বা থেকে রক্ত ঝরে, আমি সইতে পারি না রে বেলাল, আমার কাছে আয়, আমি নবী আমার মুখের মধ্য থেকে সামান্য লালা মোবারক তোর ক্ষতস্থানে লাগাইতে চাই, কারণ আমার লালা তোর ক্ষতস্থানে লাগতে দেরি হবে, তোর ক্ষত ভালো হইতে দেরি হবে না। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার জন্য পুঁজি লাগবে। এক নম্বর কি পুঁজি লাগবে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু। এক নম্বর পুঁজি লাগবে ঈমান। আওয়াজ করে বলেন তো আমরা ঈমানদার কিনা? জোরে বলেন, কেমন ঈমানদার? মসজিদে মাইক থেকে আজানের আওয়াজ, আজানের আওয়াজ শোনার পর আল্লাহর বান্দা এমন ইমানদার, ওই দোকানের মধ্যে স্টলের মধ্যে বসিয়া ডান হাতের মধ্যে সিগারেট লাগায়, বাম হাতের মধ্যে চা লাগায়, এমন ইমানদার আছে নাকি না? আপনাদের এই সিরাজগঞ্জ এলাকায় নেই, আমি ইন্ডিয়ার খবর বলতেছি। দেখছেন কেমন বেহুদ্দার ব্যাকুল। আজান হয় চাষটালে বসে ডান হাতে কি লাগাইছে আর বাম হাতের মধ্যে কেমন বেহুদ্দা দেখছেন, যেটা হালাল ওইটা লাগাইছে বাম হাতে, আর যেটা হারাম ওইটা লাগাইছে ডান হাতে। চা খাওয়া কি হালাল নাকি হারাম বলে? আর ওই চা লাগাইছে বাম হাতে, সিগারেট লাগাইছে ডান হাতে। আজান হয়, বান্দা বসেই আছে। যদি বলা হয় ভাই আপনি মুমিন কিনা, বলে হুজুর কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে আমি মুমিন।
এক কথা বলেন না কেন? এই তো হলো আমাদের ইমানের হালাত। নামাজের সময় পার হয়ে যায়, মসজিদে যাই না, অথবা স্লোগান দেই আমরা ইমানদার। কেন? বলে ইমানের কদর সম্পর্কে আমি আর আপনি বুঝি না, কারণ ইমানের জন্য তো আমাকে আপনাকে কষ্ট করতে হয় না। বাবা ছিল মুসলমান, মা ছিল মুসলমান, এই কারণে আমি আর আপনি মুসলমান। এই কারণে ইমানের কদর বুঝি না, নামাজের কদর বুঝি না। অথচ যারা এই ইমানের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, তারা বুঝতো ইমানের কি কদর। জীবন দিয়ে দিছে, মাগার ইমানকে ছাড়তে রাজি। উমাইয়া ডেকে বলে, রে বেলাল, তোমার তোর দুইটা নারায় নারায় কি বলতেছো জানতে চাই। বেলাল ডেকে বলে, উমাইয়া, আমি আমার দুইটা ঠোঁট নাড়ায়া আমি আমার মালিকের নাম জপতেছি। উমাইয়া ডেকে বলে, রে বিলাল, আমি তোমার উপরে খুশি হয়ে গেলাম, আমি তোমার জন্য সুযোগ সুবিধা বাড়ায় দেব, আমি তোমার জন্য বেতনও বাড়ায় দেব। বেলাল ডেকে বলে, দুনিয়ার মালিক, ও আমার মুনিব, কেন আপনি আমার জন্য সুযোগ সুবিধা বাড়ায় দিবেন? উমাইয়া ডেকে বলে, রে বেলাল, তুমি আমার দিকে তাকায় থাকো, তুমি ছাড়া আমার আরো অনেক গোলাম আমার বাড়িতে আছে, কিন্তু কেউ তো তোমার মতো আমার নাম জপে না, কেউ তো আমার নামের জিকির করে না। এরে বেলাল, তুমি তোমার জবানে আমার নাম জপতেছো, এইটা দেখে আমার বড় ভালো লাগছে, এই জন্য আমি উমাইয়া তোমার সুযোগ সুবিধা আরো বাড়ায়া দিব। এরে নবীর উম্মতের দল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, এরে আমার দুনিয়ার মুনিব, খুশি হওয়ার দরকার নাই, আমি আমার জবান দ্বারা আমি তো আপনার নাম জপি না, আমি তো আপনার নাম জপি না। উমাইয়া ডেকে বলে, রে বেলাল, তাহলে তুমি তোমার জবান দ্বারা কার নাম জপতেছ? আমি তো তোমার দুনিয়ার মালিক, আমি তো তোমার মুনিব, যদি তুমি আমার নাম না জপো, বলো না তুমি কার নাম জপতেছো জানতে চাই। বেলাল কান্না করে বলে, রে আমার ও দুনিয়ার মুনিব, আপনি তো হলেন আমার দুনিয়ার মুনিব, আর আমি এমন একজনের নাম জপতেছি যিনি আমারও মালিক আপনারও মালিক, তিনি হলেন আমার আল্লাহ। এরে নবীর উম্মতের দল, এই কথা শুনতে দেরি, উমাইয়ার মাথা গরম হইতে হয় নাই। উমাইয়া ওই মাথাটা গরম করিয়া কাফেরদের সব লিডারদেরকে দাওয়াত দেয় আর ডেকে বলে, শুনে নেও, আমার ঘরের মধ্যে যে গোলাম আছে বেলাল, এই গোলামটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, জবান থেকে আল্লাহর নাম বাদ দেয় না। সবাই মিলা পরামর্শ দেয়, উমাইয়া এই বেলাল এমন কষ্ট দেও, এই বেলাল এমন শাস্তি দাও যে শাস্তির কারণে বেলাল জবান থেকে আল্লাহর নাম বাদ দিয়া দেয়। এ নবীর উম্মতের দল, বুঝাইতেছিল আমরা ইমানের কদর বুঝি না, অথচ যারা ইমানের কদর বুঝতো জীবন দিয়া দিছে, ইমানকে ছাড়তে রাজি হয় নাই। ও নবীর উম্মতের দল, পরামর্শ যখন হয়ে গেল ওই বিলালকে শাস্তি দেওয়ার জন্য জ্বলন্ত আগুনের আংটা বানানো হলো। জ্বলন্ত আগুনের আংটা বানায়া বিলাল ওই আংটার পাশে দাঁড় করায়া বিলাল একটা ডাক দে বলে, রে বিলাল, তাকায় দেখো, তোমার জন্য জ্বলন্ত আগুনের আংটা বানানো, যদি জবান থেকে আল্লাহর নাম বাদ না দাও, এই জ্বলন্ত আগুনের আংটার মধ্যে তোমার ফেলায় দেওয়া হবে। বেলাল চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আমার মুনিব, আপনি আমার দুনিয়ার মালিক, আপনি আমার ইচ্ছা করলে শাস্তি দিতে পারেন, আপনি আমার ইচ্ছা করলে কষ্ট দিতে পারেন, তবে মুনিব শুনিয়া নেন, যদি আমার জীবনটাও চলে যায়, আমি আমার ঈমান ছাড়তে রাজি নই। এর নবীর উম্মতের দল, কেমন ঈমানি পাওয়ার ছিল ওই বিলাল। ও নবীর উম্মত, এবার উমাইয়া মাথা গরম করিয়া বলে, রে গোলাম, এই বেলাল এবার জ্বলন্ত আগুনের আংটার মধ্যে শোয়া দাও। কয়েকজন মিলা ধরিয়া এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে যখন ওই জ্বলন্ত আগুনের আংটার মধ্যে সবাই দেয়, ওই আগুনের তাপে বেলালের পিঠের চামড়াগুলো বস বস করে পুড়িয়া যায়। এরে নবীর উম্মত, বেলাল পিঠের চামড়াগুলো পুড়িয়া যায়, এরপরও বেলালের জবান থেকে আল্লাহর নাম বাদ নাই, আগুনের মধ্যে পুড়ে যায় আর জবান দ্বারা আওয়াজ দেয় আহাদ আহাদ আহাদ। এরে নবীর উম্মতের দল, উমাইয়া তাকায় দেখি ওই বেলালের পিঠের চামড়া পুড়িয়া যায়, এরপরও বেলাল জবান থেকে আল্লাহর নাম বাদ দেয় না। ও নবীর উম্মতের দল, ওই উমাইয়ার মাথাটা আরো গরম হয়ে যায়, ওই বেলালের গলার সঙ্গে রশি বাঁধিয়া, এরে আল্লাহর গোলাম, জ্বলন্ত একটা ঘোড়ার পায়ের সঙ্গে রশি রাখা বাঁধিয়া দেয়, ওই রশি রাখা বাঁধিয়া মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে টানা, বেলালের চামড়াগুলো সিলিয়া যায়, এরপরও বেলাল জবান থেকে আল্লাহর নাম বাদ দেয় না, আরো জোরে বলে আহাদ আহাদ আহাদ। এরে নবীর উম্মতের দল, এইটা দেখার পর উমাইয়ার মাথাটা আরো গরম হয়ে গেল, আগুনের মধ্যে ফেলাইলাম, একবার রশি দিয়া মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে ছেঁচড়াইলাম, এরপরও বেলাল তো জবান থেকে আল্লাহর নাম বাদ দেয় না। এবার উমাইয়া গোলামদেরকে ডেকে বলে, এরে গোলামদের করবি না, ওই বেলালের হাতের মধ্যে পায়ের মধ্যে পেরেক লাগা, ও নবীর উম্মতের দল, দেখেন কেমন কষ্ট করেছে রে বাবা, এরপরেও ঈমান ছাড়তে রাজি হয় নাই। এবার ওই বিলালের উপরে মাথা গরম করিয়া বিলাল চিৎ করে শোয়ায়া বিলালের হাতের মধ্যে পায়ের মধ্যে যখন পেরেক লাগায় দেয়, ফিঙ্কি দিয়া রক্ত বাইর হয়। এরপরও বেলাল জবান থেকে কালিমা ছাড়ে না। বেলাল আওয়াজ দিয়ে বলে আহাদ আহাদ আহাদ। ও নবীর উম্মত, উমাইয়া এটা দেখি আরো রাগ বেড়ে গেল রে বাবা। উমাইয়া এবার গোলামকে বলে, এরে গোলাম, হাতের মধ্যে পায়ের মধ্যে পেরেক লাগাইয়া যেহেতু কাজ হয় না, দেরি করবা না, যেই জবান দিয়া বেলাল আল্লাহ আল্লাহ আওয়াজ দেয়, ওই জবানের মধ্যে জিহ্বার মধ্যে পেরেক লাগাও। ও নবীর উম্মতের দল, এবার ওই গোলামগুলো বিলাল রে ধরিয়া বেলালের জিহ্বার মধ্যে যখন পেরেক লাগাইছে, জিহ্বা থেকে জোর জোর করে রক্ত জমিনে পড়ে যায়। বেলাল মালিক রে ডাক দে বলে, আল্লাহ, একবার মহাব্বত লাগায় ডাক দেন না আল্লাহ। এরে নবীর উম্মতের দল, বেলালের জিহ্বার মধ্যে যখন পেরেক লাগায়, বেলাল আল্লাহকে ডাক দেয় বলে, আল্লাহ, তোমার নাম জপতে গিয়া জবানের মধ্যে পেরেক লাগাইছে। ও মাবুদ, দুনিয়ার সব কষ্ট আমি সহ্য করতে পারবো, কিন্তু মালিক তুমি আমি বেলালের উপর বেজার হইও না। আমি নবী যখন মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে সফর করলাম, আমি নবী জান্নাতের মধ্যে সফর করার সময় একজন সাহাবীর হেঁটে চলার আওয়াজ শুনতে পাইছি। ওই সাহাবী আর কেউ নয়, সে হলো আমার আপন আদরের কলিজার বেলাল। এরে আবু বকর, ওই বেলাল কেমন চেনো জানি না, তবে আমি ওই বেলাল চিনি। যতক্ষণ পর্যন্ত ওই বেলাল আজান দেয় নাই, এতক্ষণ পর্যন্ত সুবহে সাদেক হয় না। এ নবীর উম্মতের দল, নবী ডেকে বলে, রে আবু বকর, ওই বেলাল এমন করে কষ্ট দেওয়া হয়, আমি নবী সইতে পারি না। এর বেলাল, এর জন্য আমার বড় মায়া হয়। আবু বকর, তোমাদের মধ্যে কি এমন কেউ নাই যে ব্যক্তিটা ওই গোলাম বেলাল আজাদ করে আমার কাছে ফিরাইয়া দিবা? কেউ কি নাই ওই বেলাল উমাইয়ার কাছ থেকে খরিদ করে আমার কাছে ফিরাইয়া দিবা? কারণ ওই বেলালের কষ্ট আমি নবীও সইতে পারি না। এরে নবীর উম্মত, আবু বকর এই কথা বলতে দেরি, দৌড়াইতে দেরি হয় নাই, একটা দৌড় দিয়ে উমাইয়ার সামনে হাজির। ডেকে বলে, উমাইয়া, আমাদের ঘরের বেলাল সারিয়া দাও, কারণ এই বেলালের কারণে আমার নবীর চোখে পানি আমি আবু বকর সইতে পারি না। এর উমাইয়া বেলাল আজাদ করে দাও। উমাইয়া বড় একটা দাবি করলেন, লম্বা কথা সংক্ষিপ্ত করিয়া দিলেন রে বাবা। বেলালের সম পরিমাণ ওজন দিয়া বেলালে যখন খরিদ করা হইল, বেলাল ডেকে বলে, নবী আমার, আপনার কাছে আমি একটা কথা বলতে চাই। আমি বেলাল চাই না আমার এই ক্ষত ভালো হয়ে যায়। আমি বেলাল চাই না আমার রক্ত পড়া বন্ধ হোক। নবী ডাকে, বেলাল কেন এমন চাও, কেন চাও তোমার ক্ষতটা যেন ভালো না হয়? বেলাল এবার চোখের পানি ছেড়ে বলে, ও আমার দয়ার নবী, আমার তো ওই আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, এই বান্দা আমার সামনে দাঁড়ানোর ভয়টা ঢুকাও। বেলাল ডেকে বলে, নবী আমার তো আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। আল্লাহ যদি আমাকে একটা ডাক দেয়, বলে বেলাল লম্বা জিন্দেগি হায়াত দিলাম, বলো না কি আমল করে আমার সামনে তুমি হাজির হয়েছো? আমি বেলাল লাজবাব হয়ে যাব, কোনো জবাব থাকবে না, কারণ আমি বেলালের কোনো আমল নাই। অন্তত পক্ষে আমি যদি এই ক্ষতটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় যাই, আল্লাহকে ডাক দেয়া বলতে পারবো, আল্লাহ তোমার দেওয়া নিয়ামত হায়াত পাইয়া ভালো কিছুই করতে পারি নাই, কিন্তু তোমার নাম জপতে গিয়া জিহ্বার থেকে রক্ত ঝরছে রে আল্লাহ, এই জিহ্বার মধ্যে কাফেররা পেরেক লাগাইছে, আমার আগুনের মধ্যে সবাই এসে, এরপরেও জবান থেকে তোমার নাম বাদ দেই না। এরে নবীর উম্মতের দল, বেলালের মতো এমন একজন সাহাবী বলে, ও হুজুর আল্লাহর সামনে আমি দাঁড়াবো এই চিন্তায়, এই কারণে আমি চাই না আমার ক্ষত ভালো হয়ে যাক। ও নবীর উম্মতের দল, বেলালের মতো সাহাবী যদি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে, বলেন না আমার আপনার ভয় করার দরকার আছে নাকি না? নাকি বেলালের চেয়ে আমার আপনার আমল বেশি? হ্যাঁ, বেলালের চেয়ে আমার আপনার আমল কম নাকি বেশি? আমাদের আচর আচরণ, চলাফেরা, কথাবার্তা সবকিছু কি এইটা প্রমাণ করে যে আমাদের আমল কম?
এটা প্রমাণ করে আমাদের আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা সবকিছুর মাধ্যমে এইটা প্রকাশ পায় যে আমরা মনে হয় দুনিয়া থেকেই জান্নাতের সনদ পাইয়া বসে আছি। এক কথা বলেন না কেন? জোরে বলে। তাই যদি না হবে, আজকে এত বড় মাহফিলের আয়োজন করেছেন, আপনাদের এই গ্রামে কি এই কয়েকজন মানুষ? হাতে গোনা পঞ্চাশ থেকে ষাট জন মানুষ হবে।
এনে যে কালেকশন হয়েছে
কথা বলেন না কেন? সবগুলো মেলার মধ্যে বাইর দিয়ে ঘুরতেছে, মনে হয় যেন সবগুলা জান্নাতের সনদ পাইয়া ঘুরতেছে। রাগ করতেছেন মনে হয়, কষ্ট লাগতেছে আপনাদের, খারাপ লাগে? আল্লাহ তাআলা কবুল করেন। আমাকে উঠাই দিছেন অনেক পরে, কি বয়ান আমি করব বলে, বারোটা পার হয়ে গেছে। এরপরে ইনশাআল্লাহ সাড়ে বারোটার মধ্যে যদি শেষ করি, আপনারা কি থাকবেন নাকি চলে যাবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। কে কে থাকবেন না হাত উঠান তো দেখি।
তার জন্য
আলহামদুলিল্লাহ। আপনারা?
কয়েক হাজার মহিলা বসে আছে ওই ওয়াজ শুনবেন নিয়ে আঙ্গুলটা,
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কয়েক হাজার।
আম্মাজানদের জন্য বয়ান হবে, আমি কথা দিলাম, কারণ যেহেতু এখানের সে পিছনে লোক বেশি, এই জন্য আম্মাদের জন্য স্পেশাল কিছু কথা আমি বলবো ইনশাআল্লাহ। চারটা আমলের কথা বলবো আম্মাজানদের জন্য। যদি কোনো মা এই চারটা আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তাকে স্বাধীনতা দিবেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার জন্য। কয় আমল? চার আমল। এটাও বলবো ইনশাআল্লাহ। তবে যেটা বলা আমার উদ্দেশ্য, জান্নাতে শুধুমাত্র যেতে চাইলেই কি যাওয়া যাবে, নাকি কিছু পুঁজিও লাগবে? এক নাম্বার পুঁজির নাম, আমার কথা মনে হয় বুঝতেছেন না, এক নাম্বার পুঁজির নাম ঈমান। আমরা তো সকলেই ইমানদার, তবে মুসলমান মুখে মুখে দাবি করলেই ইমানদার হওয়া যায় না। ইমানদারের পরিচয় হবে তার কাজ আর কর্মের মাধ্যমে। একজন ইমানদার নামাজ পড়বে, একজন বেঈমান কখনো নামাজ পড়বে না। কিন্তু আপনি যদি নামাজ না পড়েন তাহলে কেমনে বুঝবো আপনি ইমানদার নাকি বেঈমান? কথা বলেন না কেন? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলে আমিন। সূরাতুল কাহফির একশত ছয় নাম্বার আয়াত, জান্নাতে যাওয়ার জন্য পুঁজি লাগবে। এক নাম্বার ঈমান, দ্বিতীয় নাম্বার কি পুঁজি লাগবে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নাম্বার জান্নাতে যেতে লাগলে পুঁজি লাগবে ঈমান। দ্বিতীয় নাম্বার কি পুঁজি লাগবে রে মুসলমান ভাই? শুধুমাত্র ঈমান আনলেই জান্নাতে যাওয়া যাবে, ঠিক আছে, তবে শাস্তি খাওয়ার পরে জান্নাতে যাবেন। শাস্তি যদি না খাইতে চাও, আর একটা পুঁজি লাগবে, আমার মাওলায় জানায়া দেয় ওয়া আমিলুস সলিহাত, বেশি বেশি নেক আমল করা লাগবে। তাহলে আওয়াজ করে বলেন, দ্বিতীয় নাম্বার পুঁজির নাম কি? আরো জোরে বলেন, নেক আমল। চুরি করা কি এটা নেক আমল না? জেনা করা, জোরে বলেন, জেনা করা, সুদ খাওয়া, মিথ্যা কথা বলা, পিতা মাতার নাফরমানি করা। এ ভাই সবই তো জানেন, আপনারাই তো বড় মুফতি সাহেব সামনে বসে আছেন, কথা বলেন না কেন? একজন ব্যক্তি এখানে একটু হাত উঠে বলেন তো, হুজুর নামাজ পড়তে হবে, এই কথা জিন্দেগিতে কোনোদিন শুনি নাই, আমাদের ইমাম সাহেব আরমান ভাই কোনোদিন বলে নাই, আপনার মুখেই প্রথম শুনতেছি। দেখে হাত উঠান তো, কথা বলেন না কেন? সবাই জানে মিথ্যা বলা যাবে না, এটাও জানি, জেনা করা যাবে না, এটাও জানি, জানার পরেও মানি না। এই দুঃখটা রাখবেন কোথায়?